আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে প্রকাশিত হয়েছে, সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো সেটি হচ্ছে বন অধিদপ্তরের একটি বিশাল একটি নিয়োগ প্রকাশিত হয়েছে। তো এখানে পদসংখ্যা কি, আবেদন করতে কি কী যোগ্যতা লাগবে, অন্যান্য যোগ্যতা কি, আবেদন কখন থেকে শুরু হবে, বিস্তারিত আজকে ভিডিওতে আলোচনা করবো। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। পরিবেশ, বন ও জলবায়ু মন্ত্রণালয়ের আওতাধীন বন অধিদপ্তরের নিম্নবর্ণিত রাজস্ব খাতভুক্তে শূন্য পদসমূহে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের জন্য প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদন লিঙ্ক ঠিকানা দেওয়া আছে। পূরণকৃত আবেদনপত্র আহ্বান করা হচ্ছে। অনলাইনে ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। তো এখানে পদসংখ্যা কী কী রয়েছে এবং শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে। প্রথম হচ্ছে ইঞ্জিন ড্রাইভার, ইঞ্জিন ম্যান, গ্রেড হচ্ছে বারো। এখানে আপনাদের বেতন হবে এগারো হাজার তিনশো টাকা থেকে সাতাশ হাজার তিনশো টাকা পর্যন্ত। পদের সংখ্যা হচ্ছে তেরোটি। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা যেগুলো লাগবে, কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ মাধ্যমিক স্কুল ও সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং দ্বিতীয় শ্রেণীর ইঞ্জিন ড্রাইভার যোগ্যতা সনদ, এবং আপনাদের দ্বিতীয় শ্রেণীর ইঞ্জিন ড্রাইভারের যোগ্যতা সনদটা প্রয়োজন হবে। তারপরে হচ্ছে গাড়ি চালক, এখানে পঁচিশটি পদসংখ্যা রয়েছে। বেতন হবে ন হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা অন্যান্য যোগ্যতা যেটি লাগবে, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী বা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে হবে। বাংলাদেশের সড়ক বিভাগ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত বৈধ লাইসেন্স ধারী হতে হবে এবং হালকা ও ভারী যানবাহন চলাচলে পারদর্শী হতে হবে। তিন হচ্ছে স্পিডবোট ড্রাইভার, এখানে আপনাদের ন হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত বেতন। পদসংখ্যা রয়েছে তেরোটি। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা অন্যান্য যোগ্যতা যেটি লাগবে, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ এসএসসি পাস হতে হবে এবং স্পিড বোট ড্রাইভার হিসেবে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট উত্তীর্ণ হতে হবে এবং স্পিড বোটের অপারেটর সনদধারী হলে আপনার আবেদন করতে পারবেন। চার রয়েছে বন প্রহরী, গেট হচ্ছে সতেরো। এখানে আপনাদের পদসংখ্যা রয়েছে ন হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত। এখানে আপনাদের পদসংখ্যাটি রয়েছে দুই হাজার দুইশো ছিয়াশিটি। তো এখানে কিন্তু বিশাল একটি পদ। তো এখানে আপনার আবেদন করতে হবে। আবেদন করতে যে যা যোগ্যতা লাগবে, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং উচ্চতা হতে হবে পাসপোর্ট তেষট্টি সেন্টিমিটার, অর্থাৎ পাসপোর্ট ছয় হলে আপনার আবেদন করতে হবে। ও বুকের মাপ হতে হবে ছিয়াত্তর সেন্টিমিটার, অর্থাৎ তিরিশ হলে আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদনের সময়সীমা ও শর্তাবলী এখানে দেওয়া আছে। নিয়োগের ক্ষেত্রে সরকারি প্রচলিত বিধিবিধান, কোটা পদ্ধতি এবং সংক্রান্ত সর্বশেষ সংশোধন অনুসরণ করা হবে। অর্থাৎ সংশোধনী যে সর্বশেষে যে আপনাদের কোটা পদ্ধতি বাতিল হয়েছে সেটি অনুযায়ী আপনাদের আবেদনটা আবেদন করবেন এবং আপনাদেরকে নিয়োগ দেওয়া হবে। সকল পরীক্ষার ক্ষেত্রে এক এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে বয়স হতে হবে আঠারো হতে বত্রিশ বছর পর্যন্ত। তো যাদের বয়স আঠারো থেকে বত্রিশ হয় তারা আবেদন করতে পারবেন এবং বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। লিখিত প্রয়োজনে বাছাই পরীক্ষা, মৌলিক ও ব্যবহারিক পরীক্ষা প্রযোজ্য ক্ষেত্রে অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ টিএ প্রদান করা হবে না, টিএ ডিএ প্রদান করা হবে না। আবেদনকারী তার সর্বশেষ অভিজ্ঞতা, শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য উল্লেখযোগ্য কাগজপত্র আপনাদের নিয়ে যেতে হবে। সেখানে কী কী নিয়ে যেতে হবে সম্পূর্ণ দেওয়া আছে। তো আপনারা আবেদন কীভাবে করবেন? আবেদন করতে হলে পরীক্ষার্থী অংশগ্রহণের ইচ্ছুক আবেদন প্রার্থীকে এই ওয়েবসাইটে আপনার যেতে হবে। ওয়েবসাইটে গিয়ে আবেদনপত্র পূরণ করতে হয়। আবেদনের সময়সীমা নিম্নরূপে দেওয়া হলো। আবেদন শুরু হবে উনত্রিশ এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে সকাল দশটা হতে দশটায় আপনারা আবেদন করতে পারবেন। আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হবে দুই তিন দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটায়। অর্থাৎ আবেদন কিন্তু আপনাদের ধরো পাঁচ দিন পাঁচ দিনের মতো আপনারা সময় পাবেন সেখানে আবেদন করার। তো এর মধ্যে কিন্তু আপনার আবেদনটা শেষ করতে হবে। উক্ত সময়সীমার মধ্যে ইউএস ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। উচ্চ সাইজ অত কেবি হতে হবে। আপনার পরীক্ষা অনলাইনে আবেদনপত্র প্রার্থী রঙিন ছবি তিনশো তিনশো পিক্সেল ও স্বাক্ষর তিনশো আশি পিক্সেল দিতে হবে। স্ক্যান করে নির্দিষ্ট আপলোড করতে হবে। ছবির সাইজ এক কেবির নিচে হতে হবে, উপর হবে না। আবেদনপত্র সম্পর্কিত তথ্য যেহেতু পরিবর্তিত সকল কার্যক্রম ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বে সকল আবেদনপত্র নিশ্চিতভাবে আপনারা দেখে নেবেন। তো আপনারা যদি আবেদন করতে কোনো ভুল হয় তাহলে সেক্ষেত্রে আপনাদের আবেদনটা হবে না। তো আবেদন ক্ষেত্রে আপনাদের টাকা কত টাকা লাগবে, সেক্ষেত্রে আপনাদেরকে সর্বমোট একশো বারো টাকা দিতে হবে। টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আপনাদের একশো বারো টাকা দিতে হবে। সেখানে কীভাবে আপনারা আবেদন করবেন সে সম্পর্কে একটা বিস্তারিত পরবর্তীতে ভিডিও আসছে, সেখানে আমি আপনাদেরকে দেখে দেবো। তো এই ছিল মূলত আজকের এই ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।